ফুচকা নামটা শুনলেই জিভে জল চলে আসে, তাই না? আর মনে পড়ে যায় ছোটবেলার সব স্মৃতি। রাস্তার গলিতে হোক বা স্কুলের সামনে হোক, প্রত্যেক ছেলেমেয়েদেরই ফুচকা নিয়ে একটা ইমোশন থাকে। তো আজকে আমি তোমাদের এমন জায়গায় নিয়ে যাবো যেখানকার মানুষরা ফুচকা বানিয়ে নিয়ে জীবিকা চালায়। তো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সো গাইস, ছোট থেকে বড় সকল বয়সের মানুষদেরই ফুচকা খেতে পছন্দ, আর এমন কোনো মানুষ নেই যে কখনো ফুচকা খায়নি। সো আজকে আমি তোমাদের নিয়ে যাবো এমন এক ইউনিক প্লেসে, যে জায়গার নাম হলো ফুচকা গ্রাম। কিভাবে যেতে লাগবে সব কিছু এই ভিডিওতে থাকবে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো যাই।
ফুচকা গ্রামে আসতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশন থেকে খুব সহজেই রিক্সা বা টোটো করে আপনি পৌঁছে যেতে পারেন ফুচকা গ্রামে। এখানে রাস্তা যেরকম সুন্দর, যাতায়াতও সহজ।
সো আমরা এখন টোটোতে করে চলে এসেছি শহীদপল্লী, যেটা এখন ফুচকা গ্রাম নামে পরিচিত। আর রাস্তাটা মানে খুবই মানে ভাঙাচোরা, ঠিকঠাক না এই যে। সো আমি এখন দাদুর টোটো একদম সামনে বসেছি।
এই এলাকাটা যেটা ফুচকাপাড়া বর্তমানে নাম হয়েছে, এটা বিগত দিনের প্রথম নাম ছিল হঠাৎ কলোনি, তারপরে হলো শহীদপল্লী, এখন ফুচকা বিক্রি কেনা বেচাতে এটার নাম ফুচকাপাড়া।
হুম, হ্যাঁ, আর এখানে প্রচুর মানুষেরা আসে, প্রচুর মানুষে
তা এই ফুচকাটা বানায় এরা অলরেডি হচ্ছে কাঁচরাপাড়া, হালিশহর, নৈহাটি, কাকিনাড়া, শ্যামনগর এই দূরত্ব যে ফুচকা বিক্রি হয় তাদের কাছে পাইকারি দেয়।
পাইকারি করে থাকে।
পাইকারি দিতে দিতে এরা নিজেরাও খুচরো সেল করে বাড়িতে। প্রথমে চোদ্দোটা দশ টাকা দিত, এখন বারোটা দেয়। হ্যাঁ, ভালোই সেল।
তো আপনাদের দেখাবো যে এরা কিভাবে তৈরি করে আর কোথায় কোথায় এরা সেল করে।
হ্যাঁ
তো এখন দাদুর এই যে টোটো একদম সামনে বসে আছি, আর দাদুর সাথে এখন আমরা যাব ফুচকা গ্রামে। ফুচকা গ্রামে অলরেডি আমরা এন্টার করে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন শহীদপল্লীর ভেতরেই, এই যে এটা শহীদপল্লী স্কুল। তো আমরা এখন ভেতরে যাব, বাড়িগুলো দেখবো যে তারা এখনো বানিয়েছে কিনা, কারণ অলরেডি তাদের বানানো শুরু হয়ে যায়, কারণ তাদেরকে বিক্রি করতে লাগে এই কারণে।
হুম
তো চলো দাদু আমরা যাই।
আচ্ছা।
সো আমরা চলে এসেছি একদম ফুচকা গ্রামের মধ্যে। আর এখানে আমি দেখলাম একটা বাড়িতেই যে ফুচকা তৈরি হচ্ছে, তো আমি যাবো গিয়ে দেখবো কিভাবে তৈরি করছে এরা। এই যে এখানেই ফুচকা তৈরি হচ্ছে। সো আমি এখানে যে বাড়িতে এসেছি সেই বাড়িতে এখন ফুচকা বানানো হচ্ছে না, পাপড়ি চাট বানাচ্ছে। পাপড়ি চাট বানানো যদি ফুচকাগুলো বানায় যেগুলো ফোলে না, সেগুলো এখানে তৈরি হচ্ছে। এই যে ভর্তি, কতগুলো এখানে তৈরি করা হয়েছে?
এটা আনুমানিক হাজারের উপরে হবে।
হাজারের উপরে। মানে ভাবতে হচ্ছে এরা কত বানায়। আর এই যে এখানে আগুনের সামনে বসে কাকু এগুলো ভাজছে। বাবা কত দাউ দাউ করে আগুন জ্বলছে।
একটু কমাই দাও, পুড়ে উঠবে না।
তো এই পাড়ায় ভিন্ন ভিন্ন বাড়িতে ভিন্ন ভিন্ন স্বাদের ফুচকা পাওয়া যায়। আর আমি এখন যাচ্ছি এমন একটা বাড়িতে যে বাড়িতে অলরেডি ফুচকা বানানো শুরু হয়ে গেছে। সো এই যে হ্যালো আন্টি, বাপরে কতগুলো ফুচকা এখানে, কতগুলো আছে?
ওই ভেতরে ভাজা এই পাঁচ ছ হাজার মতো আছে।
মানে কত?
ছ হাজার পিস এখনই ভাজা হয়ে আগে আরো ওই পেছনে।
ছ হাজার, বাপরে। কোথায় ভাজা হচ্ছে এগুলো? আমরা দেখবো যে কিভাবে ভাজছে এখানে।
দেখে কি হবে, গরিব মানুষের Like সাবস্ক্রাইব করে না।
নিশ্চয়ই করবে, কেন করবে না? কষ্ট করলে নিশ্চয়ই হবে, সব মানুষরা দেখবে। আন্টি ভাবো, মানে আমি এখানে আগুনের সামনে এসেই দু মিনিটের জন্য কিরকম গরম ভেপসে যাচ্ছে, আর আন্টি এখানে দাঁড়িয়ে এতগুলো ফুচকা ভেজেছে। আর ফুচকাগুলো দেখতে কি সুন্দর লাগছে। কি এখানে একাই এগুলো ভাজছো এতগুলো?
হ্যাঁ,
এই যে ছ হাজার ফুচকাগুলো তুমি পেয়েছো
পার ডে দশ হাজার মাল ভাজি।
পার ডে দশ হাজার, বাপরে। এই যে ব্যাটে করে আন্টি এই যে ফুচকাগুলো দিয়ে দিল।
এখান থেকে যাওয়া যাবে না, তেল সবসময় এরকম এক লেভেলে থাকে তো।
এখনো কি কোনো পাইকারি বা কোথাও দিয়েছো তুমি?
হ্যাঁ,
কোথায় কোথায় দিয়ে থাকো?
শেওড়াফুল, তারপরে তোমার সোনারপুর, কলকাতা।
কলকাতাও যায়?
হুম, কলকাতা সোনারপুর, তারপরে তোমার ওটা কি আগরপাড়া, অনেক জায়গায় মাল যায়।
বাপরে, মানে এখান থেকে কোথায় কোথায় যায়। আমরা শুধু এখান থেকে খেতে আসি, কিন্তু এত পরিমাণ যে ফুচকা বানানো হচ্ছে, এগুলো বেলে কে?
লোক আছে, সাতজন বেলে গেছে।
সাতজন।
হুম,
আর তুমি একা এগুলো সকাল থেকে কখন থেকে নেমেছো?
সাতটার থেকে।
সাতটা থেকে।
হুম,
আর কখন মানে এই দোকান খোলো ওপেন করার জন্য?
দোকান আমার খুলতে একটু দেরি হয়, পাঁচটা বেজে যাবে।
পাঁচটা। এখানে মানে বলতে গেলে পাঁচটার সময় প্রত্যেকটা দোকানই মানে শুরু করে দেয় ওপেন করা।
খুলে যায়।
আর আন্টিকে আমি দেখে মানে অবাক হয়ে গেলাম, জাস্ট ঢোকার মাত্র এতগুলো যে ফুচকা বাড়িতে যে ভাজা হয়েছে সেগুলো আন্টি একা ভেজেছে। আর এখানে ব্যাটে করে দেওয়া হচ্ছে বাকি ফুচকাগুলো এই যে এরকম ভাবে। ঘরের কাজের সাথে সাথে বাবা বাবা কংগ্রাচুলেশন বাবা।
সত্যি কথা বলতে আমার প্রথম পেমেন্টও ঢুকে গেছে সাড়ে আট হাজার টাকা, একশো ডলার।
আন্টি মানে বলছে আমাকে যে আমি ঘরের এই কাজের সাথে সাথে বিজনেসের সাথে সাথে আমি ইউটিউব আর ফেসবুক করি, আর আন্টি পেমেন্ট ঢুকেও গেছে।
হুম,
খুব ভালো। তোমার চ্যানেলের নাম কি?
প্রথম পেমেন্ট দুষ্টু ঈশা।
দুষ্টু ইসে। তো তোমরা যারা আছো তারা দেখলে প্লিজ ফলো করো। ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম গোল গোল।
হুম, এই রাস্তা।
আরেকটা বাড়িতে গেলাম যেখানে এখন পাপড়ি চাটের জন্য ওই ওরকম ফুচকা বানাচ্ছে।
হুম,
এখানে আমি দেখলাম এগুলো ফুচকার জন্য যেগুলো আমরা খেয়ে থাকি জলের সাথে। আর এতগুলো দিচ্ছ তুমি আমাকে?
খাও না,
একটাই একটাই একটাই। সো এই যে আন্টি আমাকে দিল এই একটা ফুচকা। সেই ফুচকাটা খেয়ে দেখবো, দেখতে তো খুবই সুন্দর হচ্ছে, একদম গোল হয়েছে।
একটু রোদে যাবে আরো ক্রাঞ্চি হবে।
হুম, একদম মুচমুচে যেরকম হয়ে থাকে, খুব ভালো লাগছে।
এখানে এগুলো হচ্ছে ফুচকা, আর এখান থেকে যেটা বাদ যাচ্ছে সেটা হচ্ছে চুরমুর।
আচ্ছা, তো আমি এখন আন্টির বাড়ি থেকে বেরোচ্ছি। আন্টি মানে আগুনের সামনে দাঁড়িয়ে এত এত ফুচকা বানাচ্ছে যে ফুচকাগুলো মানে দাঁড়িয়ে থেকে মানে অবাক হয়ে গেলাম যে এত পরিমাণ ফুচকা, মানে ছ হাজার ফুচকা অলরেডি বানানো হয়ে গেছে, আরও বানাচ্ছে। তো এরা দোকান খোলে সাড়ে পাঁচটা নাগাদ। তো আমি সাড়ে পাঁচটা নাগাদ আমি আসবো। তার আগে আমি দেখি যে এর সামনে আর কোন কোন বাড়িতে ফুচকা বানাচ্ছে, কারণ এই যে পুরো গ্রামটা আছে, পুরো গ্রামটাই হলো ফুচকা গ্রাম। মানে প্রত্যেকটা মানে বাড়িতে ফুচকা বানানো অলরেডি শুরু হয়ে গেছে। কোনো রাস্তার ধারে বা কোনো আমাদের বাড়ির সামনে যাচ্ছে, তারা কিন্তু ফুচকা বানায় না, তারা কিন্তু এদের থেকেই নিয়ে তারা বিক্রি করে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে বাড়িতে শুরু হয়ে গেছে। আমি যেই সকল বাড়িতে যাচ্ছি, এই যে এখানেও অলরেডি ফুচকা এই যে পাইকারি নিয়ে যাচ্ছে। তোমরা যদি অনেক দূর থেকে আসো এই ফুচকা গ্রামে ফুচকা খাওয়ার জন্য, আর যদি এখনো শুরু না হয়ে থাকে, কারণ এদের এখনো প্রিপারেশন চলছে, এখনো দোকান খোলেনি, তো সেই জন্য একটা দারুণ একটা প্লেস আছে যেখানে ওয়েট করার জন্য। সো আমি যে জায়গাটা রয়েছি সেটা একদম গঙ্গার সামনে। তো এটা তো আমার পিছনে একটা ঝিল, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি গঙ্গার ওখানে, যেখানে এখানে বসে গাছের নিচে এরকমভাবে বসে রেস্ট নিতে পারবে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমি এখানে প্রথমবার আসিনি, আমি এখানে অনেকবারই এসেছি, কিন্তু আমি ভাবলাম যে আসলে চলবে না, অনেক মানুষরা আছে এখনো জানে না, যারা আমাকে দেখে, তাদেরকে যদি আমি পৌঁছাতে পারি এই জিনিসটা, এত সুন্দর জায়গাটা, এত মানুষের যে কষ্ট করে এতগুলো ফুচকা বানানোটা কিন্তু সহজ ব্যাপার না। আমরা নিজে যখন কিচেনে দাঁড়িয়ে থাকি আগুনের ধারে, তখন আমরা মানে কতক্ষণে আমরা মানে কাজটা সেরে ঘরে যাবো আমরা ভাবি, কিন্তু এরা কন্টিনিউ দাঁড়িয়ে আছে। আর ছ হাজার ফুচকা, সাত হাজার, কেউ কেউ দশ হাজার ফুচকা মানে বানিয়ে থাকে। তো এই জিনিসটা আমার দেখানোটা খুবই ইচ্ছা ছিল। সন্ধে হলেই এই গ্রামে ফুচকার মেলা বসে যায়। আর এখানে শুধু টক ঝাল মিষ্টি ফুচকা পাওয়া যায় না, তাছাড়াও ভ্যারাইটিস ফুচকা পাওয়া যায়, যেগুলোর নাম হয়তো কখনো আপনারা শোনেননি। কিছু মানুষে এসেছে এই গ্রামে, আর কিছু মানুষে হয়তো যায় না। আমরা আসবো সন্ধেবেলা। এগুলো এখানে আছে, এগুলো সব কটা পাওয়া যায় এখানে। জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, চিকেন ফুচকা, পাপড়ি, চকলেট, কত কিছু এখানে। সো আমি চলে এসেছি, বিকাল হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা। এখন এই যে আন্টির দোকান খুলে গেছে। আমি জানতাম না আন্টি এত ফেমাস। আন্টিকে নিয়ে সবাই এত এত ভিডিও বানিয়েছে ইউটিউবে, কার সাত লাখ, কার চব্বিশ লাখ এরকম ভিউ।
হ্যাঁ,
তো যাই হোক, আন্টি এখন আজকে এটা হলো আন্টির দোকান, যে দোকানটা বন্ধ।
আজকে বন্ধ আছে দোকানটা।
তো এটা হলো আন্টির মা। তো দিদুন না, তোমার দোকানে কি কি পাওয়া যায়?
চিকেন লোটে, আইসক্রিম, চিংড়ি, চিংড়ি,
আচ্ছা, তাছাড়া এগুলো তো আছেই। যা এটা আমার নিজের মনে কোশ্চেন যে এটা কোথা থেকে এলো, কারণ আমরা যেখানে থাকি সেখানে শুধু জল ফুচকাই পাওয়া যায়, অন্য কোনো ফুচকা পাওয়া যায় না। এখানেই মানে প্রথম মানে শুনলাম যেখানে এত ধরনের ফুচকা।
বলো ভ্যারাইটিস এখানে প্রথম কি এনেছে বলে দাও।
ভ্যারাইটিস প্রথম এনেছে আমার বৌমা, এনেছে আইসক্রিম, চিজ সব কিছু এনেছে, চিকেন।
সবার প্রথম এখানে দই আর চাটনি বিক্রি হতো আর টক জল।
হুম
তো একদিন আমি চেষ্টা করলাম চিকেন দিয়ে রোল হয়, চিকেন দিয়ে অনেক কিছু হয়, তো চিকেন দিয়ে কি ফুচকা হতে পারে না?
হুম
তার জন্য বাড়িতে একদিন টেস্ট করে দেখলাম, তো দেখলাম আমার ভালো লেগেছে, তো দেখলাম আরও পাঁচজনের ভালো লাগতেই পারে, সেই হিসাবে আমি চিকেন ফুচকাটা প্রথম তুললাম।
লাগতেই পারে। হুম
তো ভালোই আমার কেনাকাটা হচ্ছিলো। তিন বছর আমি চিকেন, চকলেট, চিজ আর আইসক্রিমটা আমি একা রেখেছিলাম। তো আমাদের পাড়ার লোকেও হাসাহাসি করতো কিন্তু এই চিকেন ফুচকা নিয়ে। আজকে দেখো এই চিকেন ফুচকার জন্য পুরো গ্রামটাই ফেমাস।
আর আমিও বলবো যে আমার নিজস্ব চিকেন ফুচকা সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এখানে চিকেন ফুচকা সবার প্রথম এনেছি আমি, তারপরে এত ভ্যারাইটিস হয়েছে।
তো দিদা, তুমি আজকে নিজের হাতে আমার জন্য স্পেশাল চিকেন ফুচকা বানাও। এই যেখানে চিকেন দেওয়া হচ্ছে। সো দিদা আমার জন্য বানিয়ে দিয়েছে স্পেশাল দিদার হাতের এই যে চিকেন ফুচকা। আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর প্রথমবার আমি এই দোকান থেকেই খাচ্ছি, এই দোকানটা একদম সামনেই। তো ট্রাই করে দেখি কিরকম হয়েছে। বেশ ভালো হয়েছে। চিকেন কিমাটার জন্যই কিন্তু তাতে বেশি ভালো লাগছে। আমি আর দিদি এখানে চলে এসেছি ফুচকা গ্রামে। আমি তো আগে এসেছিলাম, দিদিকে কল দিয়ে বলি আসার জন্য, এই যে দিদি দাঁড়িয়ে আছে। ও জাস্ট স্টেশন থেকে নেমেছে, তাড়াতাড়ি কল দিয়ে বলি চলে আয়, ও চলে এসেছে। কারণ একা একা ফুচকা খাওয়ার একদম মজা নেই, সাথে যদি কোনো বন্ধু বান্ধব কেউ না থাকে। তো আমার কোনো এখানে বন্ধু বান্ধব নেই কাছে পারে, এর জন্য আমার দিদিকে ডেকে নিয়ে এসেছি। কি আছে, খাবি তো?
হ্যাঁ,
তুই খাবি না খাওয়াবি?
দুটোই।
ও কিন্তু খাওয়ার জন্য এসেছে, খাওয়ানোর জন্য আসেনি। তো এখানকার মানুষের প্রথম জীবিকা হলো এরকম ফুচকা বানিয়ে বেচে পাইকারি করে তারা নিয়ে যে সংসার চালিয়ে যায়। আর এখন এই সময় প্রচুর পরিমাণে ভিড় আর মানুষের ক্রেজ, অনেক মানুষেরা অনেক দূর দূর থেকে এখানে আসে ফুচকা খাওয়ার জন্য।
আর মানে প্রত্যেকটা দোকানেই ভিড়, এত ভিড় মানে আশা করা যায় না। আমি ফার্স্ট যখন এসেছিলাম প্রায় এক বছর আগে, তখন আমি দেখে বাবা অবাক হয়ে গেছিলাম যে এত মানুষরা এত দূর দূর থেকে এসছে আর এত ভিড় মাত্র ফুচকা খাওয়ার জন্য। কিন্তু এখানে শুধু ফুচকা না, এখানে ভ্যারাইটিস ফুচকা পাওয়া যায়। এখানে জল ফুচকা ছাড়া এখানে আইসক্রিম ফুচকা, চিংড়ি মাছের ফুচকা, লোটে মাছের আরও ভ্যারাইটিস আছে যেগুলো হয়তো নাম আমি কোনো শুনিনি। সবকিছুই আমেজিং, কারণ নতুন ধরনের একটা টেস্ট, নতুন ধরনের স্বাদ। সো আন্টির সাথে দেখা করে যাবো, কারণ আমি যখন আসি তখন শুধু আসার পর শুধু আন্টির বাড়িতেই ঢুকি, তো আন্টির দোকান থেকেই খেয়েছি, এই যে আন্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। সো আন্টির সাথে দেখা করে যাবো আন্টি কি করছে, তারপর এখান থেকে বাড়ি যাবো।
এই পুজোর সময় আসলে এরকম সারাদিন এই কাজ করতে হয়। পুজোর সময় তো, হ্যাঁ পুজোর সময় কিন্তু আমি দোকান খোলার সময় পাই না।
তখন তো আরো বেশি। এতগুলো ফুচকা কালকে অর্ডার?
হ্যাঁ, আরও আছে ওই ঘরে, ওই ঘরে আছে আরো।
কতগুলো এখানে?
এখানে তোমার আছে তোমার আট হাজার।
আট হাজার, বাপরে।
হ্যাঁ, এখানে আট হাজার আছে।
আমার দিদির কপালটা খুবই খারাপ যে মানে আমি দিদিকে নিয়ে গেছিলাম ফুচকা গ্রামে, দিদিকে আমি দেখেছি উল্টো ফুচকা গ্রামে যে আয় তোকে ফুচকা খাওয়াবো, কিন্তু আমার দিদি ফুচকা খেতে পাইনি, ওখানে গিয়েই কারেন্ট চলে যায়, পুরো অন্ধকার ওখানে। না ওকে খাওয়াতে পেরেছি না নিজে খেতে পেরেছি। নিজে খেয়েছি কিন্তু খুব সামান্য পরিমাণ, কারণ ও যেই টাইমে গেছি সেই টাইমে কোনো ভিড়ই নেই যে তোমাদেরকে দেখাবো যে পুরো জিনিসটা একদম ভিড় ছিল না। তো অন্য কোনো দিন ট্রাই করবো। আর ওর খামারটা ডিউ রইলো সেটা আমি বলেছি। যাই হোক, তো তোমরা প্লিজ আমার জন্য দোয়া করো, Like comment share করো আর সাবস্ক্রাইব করা ভুলো না। তুই কিছু বলবি?
নিশ্চয়ই বলবো, তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও। ওকে যদি ভালোবাসো তো অন্তত সাবস্ক্রাইবটা করো।
তো যাই হোক, যে ভিডিওটা ভালো লাগলে বলো, আর দেখাবো অন্য ভিডিওতে। টাটা টাটা।